আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর স্বাগতম আপনাদেরকে নতুন একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো ভিন্ন একটা বিষয় নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের উপকার আসবে, স্পেশালি যারা নতুন বা নতুন কিছু করতে চাচ্ছেন বা ওই ধরনের কোনো কিছু পাচ্ছেন না। আর আপনারা জানেন যে আমি এগ্রিকালচার বিষয় নিয়ে কথাবার্তা বলবো, বা কৃষি নিয়ে বা পশুপালন, এই ধরনের বিষয়গুলো নিয়ে। তো যাদের আসলে এই সেক্টরে আগ্রহ আছে এবং এই সেক্টর থেকে কিছু করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য। অনুরোধ করবো আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, তাহলে আপনারা হয়তো বিষয়টা ক্লিয়ার করে বুঝতে পারবেন। আজকের ভিডিওটা দেখার পর অনেকে হয়তো বিষয়টাকে অন্যভাবে দেখবে, অনেকেই দেখবে, কিন্তু তারপর আমি বলবো এই ভিডিওটা হয়তোবা 10 জনের প্রয়োজন নয়, অন্তত একজনের উপকার আসলে হবে, ঠিক আছে? সো আজকের ভিডিওটা আমরা কথা বলবো ছাগল পালন বিষয় সম্পর্কে। প্রিয় বন্ধুরা আমার, হয়তো বিষয়টা শুনে আপনাদের মনে অনেকেই ঘাবড়ে যেতে পারছে যে ভাই ছাগল পালন সম্পর্কে আপনি বলছেন। শোনেন, যেই জিনিসটার একটু ইয়ে বেশি, মানে মানুষ যেটাকে ইগনোর করে, যে মানুষ সেটাকে চায় না, কিন্তু ওই জিনিসটার চাহিদাটাও বেশি, ঠিক আছে? তো আপনাদেরকে যেটা বলছি যে ছাগল পালন বিষয় সম্পর্কে আজকে আমরা কথা বলবো এবং আপনি কোন প্ল্যানে, কোন পদ্ধতিতে, কোন নিয়মে আপনি যদি ছাগল পালনগুলো করেন বা আপনার নতুন হিসেবে কী ধরনের বুদ্ধি বা কৌশল খাটিয়ে আপনি এখান থেকে সাকসেস হতে পারেন, সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আশা করছি আপনাদের সাপোর্ট পাবো। প্রিয় বন্ধুরা, যে ছাগল পালন বিষয় সম্পর্কে আপনারা বলছি, আপনারা জানেন যে যে কোনো বিষয় খামার করতে গেলে আপনাকে অবশ্যই নিজে থাকতে হবে এবং আপনার পরিচর্যা সম্পর্কে অ্যানালাইসিস থাকতে হবে বা আপনার পরিচর্যা সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকতে হবে এবং এই বিষয়ে আপনাকে অ্যানালাইসিস করতে হবে, তারপর আপনি এই সেক্টরে আসুন। তো আমি প্রথমত বলি, বইয়ের যে সমস্ত বিদ্যা বা মানুষ থেকে কানা শুনে যে বিদ্যাটা আপনি অর্জন করবেন, তার চাইতে সবচেয়ে ভালো বিদ্যা এবং যেটা বাস্তবিক আপনি অর্জন করবেন সেটা হচ্ছে হাতে কলমে বাস্তব। আপনি যদি কোনো বিষয় ধরেন আপনি গরুর খামার করতে চান, আপনি বিশাল গরুর খামার করার আগে আপনি 2-3টা গরু আগে পালন করে নিজে দেখুন কীভাবে ওদের পরিচর্যা করতে হয়, কীভাবে ওষুধ থাকতে হয়, কীভাবে ট্রিটমেন্ট করতে হয়, কি ওদের কি কি কাজ আছে, কি কি খাবার আছে, এই বিষয়গুলো নিয়ে আগে গবেষণা করুন। যখন আপনি এই 5টা গরুকে লালন পালন করে সফলতা পর্যায়ে আপনি হতে পারবেন, তখন আপনি আরও 50টা গরু লালন পালন করতে পারবেন। সবার আগে ছোট দিয়ে শুরু করেন। এখন আপনি যদি ছাগল পালন করতে চান বা ছাগল পালনে অনেকে বলে যে ধরো ভাই এটা থেকে কোনো টাকা আছে কিনা, ছাগলের গন্ধ, এটা কোনো চাহিদা নাই। আসলে আপনি হয়তো বিষয়টা জানান না। একটা মানে ছাগলের 1 কেজি দুধের দাম কত হয়তো এই বিষয়টাও আপনি জানান না, কিন্তু আপনি হয়তো ছাগলের এই বিষয়টা সম্পর্কে মন্তব্য করে ফেলেছেন। আপনার দরকার টাকা, ঠিক আছে? দিন শেষে ভাই আপনি পুরুষ মানুষ, আপনার টাকা লাগবে। আপনি যদি টাকা না থাকে, আপনি যত হ্যান্ডসাম মানুষ হন না কেন, আপনার কোনো মূল্য নাই, ঠিক আছে? এখন আমাদেরকে দেখতে হবে যে কোন বিষয়গুলো থেকে হালাল উপায়ে সঠিকভাবে টাকাগুলো বের করে আনা যায়, সেই বিষয়গুলো আমরা খুঁজে খুঁজে বের করব। সো আজকের এই বিষয়টা হচ্ছে তেমনই একটা ছাগল পালন সম্পর্কে। আপনি বেশি না, আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা নতুন কিছু করতে চান বা এখনও কিছু করছেন, তার পাশাপাশি আরেকটা সাইট নিয়ে গবেষণা করতে চাচ্ছেন, বা আপনি একজন স্টুডেন্ট, আপনি কিছু করতে চাচ্ছেন, তাহলে আপনি ছোট থেকে শুরু করুন।
আমি আসছি সম্পূর্ণ ভিডিওতে, আমি আপনাকে হিসাবটা জানাচ্ছি যে আপনি কিভাবে কি করবেন, তবে ধৈর্য ধরুন একটু। হয়তো এই ভিডিওটাতে আপনি হয়তো আপনার যদি আপনি একটু বুঝেন, হয়তো আপনার এই ভিডিওতে আপনার কাজে লাগবে এবং এই কাজে লাগার মাধ্যমে আপনার ভাগ্যটাও আপনার পরিবর্তন হতে পারে। এই ছাগল পালনের উসিলা দিয়ে ভাগ্য তো পরিবর্তন করবেন আল্লাহ, কিন্তু হয়তো উসিলা এই ছাগল পালন সম্পর্কে জাস্ট একটু আমাদেরকে বুদ্ধি খাটাতে হবে। এখানে দেখেন, আমরা কেউ কষ্ট করতে চাই না, আর কষ্ট না করলে মিষ্টিও পাওয়া যায় না বা সাকসেসও হওয়া যায় না, এই বিষয়টা জানি। এখন আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা আপনি যদি বর্তমানে কিছু করছেন, তার পাশাপাশি আরও কিছু করতে চাচ্ছেন, বা আপনার একটা সুন্দর খামার প্রয়োজন বা আপনার একটা নিজস্ব প্রতিষ্ঠান প্রয়োজন, তো আপনি সেই বিষয়গুলো যদি ভেবে থাকেন তাহলে এই বিষয়টা আপনার জন্য। আমি মনে করি যদি আপনার তেমন অতিরিক্ত টাকা না থাকে, ধরেন আপনি কোনো একটা প্রজেক্ট করবেন, তার 3-4 লাখ টাকা আপনি প্রজেক্ট করবেন, তো ভাই 3-4 লাখ টাকা প্রজেক্ট করবেন, আলহামদুলিল্লাহ ভালো কথা, এটা ব্যবসা, শ্রদ্ধা করি। কিন্তু এই 3-4 লাখ টাকার ব্যবসাটা আপনি যে প্রজেক্ট করবেন, এখানে আরও টাকা লাগবে বা আরও অনেক কিছু লাগবে, তো ওই বিষয়গুলোর জন্য আপনার টাকা লাগবে। তখন আপনি কি করবেন, আপনার যদি অল্প পুঁজি থাকে, আমি মনে করি যারা বর্তমানে স্টুডেন্ট আছেন বা কিছু করছেন বা আরও কিছু করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের জন্য এই প্ল্যানে এখন যে প্ল্যানটা বলবো ছাগল পালনের, সেই প্ল্যানটা সম্পর্কে যদি একটু আপনারা ভেবেচিন্তে দেখেন, ঠান্ডা মাথায় রাতে বসে একটা সাদা পৃষ্ঠা নিয়ে একটা কলম নিয়ে আপনারা যদি হিসাব করে দেখেন যে আমি শাকিল বিষয়টা ভুল বলেছি কিনা, তখন আপনারা বললেন কমেন্ট করে, এই ভিডিও তো থাকবে ইউটিউবে বা ফেসবুকে, আপনারা তখন কমেন্ট করে বলেন যে ভাই আপনি ভুল বলতেছেন। আমি আপনাদেরকে ছাগল পালনের এখন এই ভিডিওতে ছাগল পালনের ওষুধ সম্পর্কেও বলবো না, এগুলোর টিকার কথা সেটাও বলবো না, তারপরে এদের থেকে আপনি কি ধরনের সুবিধা অসুবিধা এটাও আপনাদেরকে এখন বলছি না। এই প্ল্যানটা হচ্ছে শুধুমাত্র এখানে এখন বলা হবে শুধুমাত্র একটা প্ল্যান, যে আপনি এই প্ল্যানে যদি আগান, হয়তো বা আপনার এই প্ল্যানে যদি আগান আপনার সফলতাটা খুব আসবে। আপনি যখন, আমি আপনাদেরকে রাস্তাটা দেখা দিব, রাস্তাটা দেখা দিচ্ছি, আপনি রাস্তাটা আমি দেখা দিচ্ছি, রাস্তাটা যাওয়ার পর ধরেন একটু পরে একটা খাত থাকবে বা একটা গাছ শুয়ে থাকবে, এগুলা হচ্ছে পরের বিষয়, কিন্তু রাস্তাটা আগে চিনা বিষয়। আপনি যদি এখন ঢাকায় যেতে চান, আপনি কিসে যাবেন, রেলে, বিমানে নাকি বাসে? এখন আমি আপনাকে ধরেন বাসটা চিনাই দিলাম যে আপনি বাসে যান, বাসের সুযোগ সুবিধা বেশি, আমি আপনাকে বাসের বিষয়টা আমি আপনাকে সাজেস্ট করলাম। তাহলে এই ক্ষেত্রে এখন আপনার পরবর্তী প্রসেসিং কি, আপনাকে আপনার গ্রাম থেকে বাজারে যেতে হবে, বাজার থেকে আপনাদের উপজেলা যেতে হবে, ওখান থেকে টিকিট কাটতে হবে, তারপর কোন বাসে যাবেন সেটা বুঝতে হবে, তারপর আপনি আপনার ঢাকায় পৌঁছাবেন, এরপর এসি যাবেন না নন এসি যাবেন, বিষয়টা অনেক। তো সেরকম আমি রাস্তাটা দেখা দিচ্ছি, এই প্ল্যানটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্ল্যানটা হচ্ছে, ধরেন আপনার কিছু টাকা আছে, আপনি বেশি না, বাজারে গিয়ে বা এক বাজারে না, দুই বাজারে না, তিন বাজারে না, আপনি এভাবে যায় এক দুই বাজারে যাই, আজকে না হলে আজকাল একটা একটা করে ছাগল কিনে নিয়ে আসবেন। তবে কি ছাগল নিয়ে আসবেন, অল্প পুঁজিতে, মানে মা ছাগল যাকে বলা হয়, যেটাকে সাগি বলা হয় আমাদের দেশে, সাগি। তো যদি আমি সুন্দর ভাষায় বলি তাহলে হচ্ছে মা ছাগল বলা হয়। আপনি কি করবেন, এই ধরনের তো যাই হোক, অর্থাৎ বলতে চাচ্ছিলাম যে আপনি যদি স্বল্প পুঁজি থাকে আপনার, তাহলে এই ক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে আপনি বেশি না, বাজার থেকে দেখে দেখে ৫,০০০ টাকা করে মা ছাগল, 10টা মা ছাগল নিয়ে আসেন, 10টা, জাস্ট 10টা মা ছাগল নিয়ে আসেন। তো আপনি এগুলো ছোট ছোট বাচ্চা, এদেরকে যত আপনি লালন পালন করবেন, এই ছাগল পালন সম্পর্কে ছাগলে কি কি টিকা, কি কি অসুস্থ হয়, এদেরকে কি কি খাওয়াবেন, কখন কি খাওয়াবেন, সবগুলো আপনার মাথায় অ্যানালাইসিস আস্তে আস্তে চলে আসবে। একদিকে এই ছোট বাচ্চাগুলো আপনি যখন লালন পালন করবেন, এদের সম্পর্কে লালন পালনের একটা জ্ঞান আপনি অবশ্যই অর্জন করবেন। পাশাপাশি আপনার ব্যবসাটাও আস্তে আস্তে দাঁড়িয়ে যাবে। এই ছোট বাচ্চাগুলো কিন্তু আহামরি বেশি খাবে না, আহামরি বেশি আপনাকে জ্বালাবেও না। এই বাচ্চাগুলোকে আপনি একদিক দিয়ে রেখে দিলেন, ঠিক আছে। আর হ্যাঁ, অবশ্যই যখন আপনি ছাগল পালন করবেন, ঘাসের ব্যবস্থাটা একটু যাতে থাকে ওই জিনিসটা একটু খেয়াল করবেন। তারপর যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার এই 10টা বাচ্চা আমাদের মেইন দরকার। আমি কিন্তু বলেছি ভিডিও শুরুতে যে আমি আপনাকে রাস্তাটা দেখাই দিব, অর্থাৎ প্ল্যানটা দেখাই দিচ্ছি। আপনার এই 10টা মা ছাগল যখন আপনার হবে বা আপনি আনবেন, আনার পর এদেরকে লালন পালন করার পর এরা যখন একটু বড় হয়ে যাবে, যখন এরা উপযুক্ত হয়ে যাবে, যখন এরা ব্রিডের সময় চলে আসবে, তখন আপনি আপনার যদি পাঠা থাকে তাহলে তো ভালো কথা। যদি এই 10টা ছাগলের পর পাঠা আপনি আনতে পারেন, একটা পাঠা নিয়ে আসতে পারেন, তাও ভালো কথা। যদি না থাকে আপনি অন্য কোথাও থেকে ব্যবস্থা করে এদের বীজটা যখন আপনার দেওয়া কমপ্লিট হবে, তখন আপনি কি করবেন, এক্ষেত্রে বীজ দেওয়ার ক্ষেত্রে মেবি আপনার কিছু টাকা খরচ হবে, হালকা পাতলা, একদম হালকা পাতলা সামথিং। তো এই ক্ষেত্রে তখন আপনি যে কাজটা করতে পারবেন, এরা যখন বছর শেষে এরা যখন বাচ্চা দিবে, তো অর্থাৎ 10টা ছাগল মিনিমাম তো দুইটা করে দিবে, একদম নর্মালি তিনটা দেয়, তিনটা না দিলেও দুইটা তো আপনি পাবেন। তাহলে 10টা যদি দেওয়া হয়, এখানে কোনো পাঠা নাই, কিন্তু পাঠা আপনি আনলে ভালো, না আনলে অন্য দিক থেকে আপনি যদি এদেরকে অর্থাৎ ইয়ে করা যায়, ব্যবস্থা করা যায়, তাহলে তো ভালো। আর ধরেন আপনার পাঠা নেই, তাহলে এক্ষেত্রে এই 10টা মা ছাগল আপনাকে দুইটা করে 20টা বাচ্চা দিবে। তাহলে বাচ্চা পাইছেন আপনি দুইটা করে 20টা, মা ছাগল আছে 10টা, কয়টা হয়েছে? 30টা। এখন 30টাতে এখনো খরচ একটু একটু বাড়তি হবে। এক্ষেত্রে এই 30টা থেকে যদি আপনার ভালো জাতের ছাগল ক্রয় করেন, তাহলে ওখানে দুধটাও বিক্রি করতে পারবেন খুব ভালো দামে, অনেক দাম, ছাগলের দুধের দাম কিন্তু অনেক বেশি, অনেক, মানে এটা অবিশ্বাস্য করতে পারবেন যে কত বেশি, কত টাকা বেশি। তারপরে যে কাজটা করবেন, তো এই বাচ্চাগুলো যখন এই বাচ্চাগুলো থেকে যখন হয়তো বা আপনি একটা পাঠাও পাইতে পারেন, বা দুইটাও পাঠা পাইতে পারেন, বা তিনটাও পাইতে পারেন। পাঠাগুলো যদি দুই তিনটা পাঠা থাকে তাহলে আপনি রেখে দিবেন, ঠিক আছে। আর না হলে এই বাচ্চাগুলো যখন বড় হবে, বড় হওয়ার পর এই বাচ্চাগুলোকে আপনি যদি সর্বনিম্ন একটু যখন লালন পালন করবেন, আর মা ছাগলগুলো কিন্তু বছরে দুইবার বাচ্চা দিবে, প্রতি 6 মাসে একটা। তো এই মা ছাগল প্রতি 6 মাসে দুইটা, সর্বনিম্ন দুইটা ধরেন। তো আপনি ধরেন 6 মাসের, বাকি 6 মাসের কথা বাদে দিলাম, তাহলে আপনি এখন কত পাইছেন? তাহলে ধরেন আপনি এই মাসের জানুয়ারিতে আপনি এগুলো বিক্রি করবেন, কথার কথা একটা হিসাব বলতেছি। দেখেন ধরেন এই মাসের জানুয়ারিতে আপনি ছাগলগুলো বিক্রি করবেন, এখানে 20টা ছাগল আছে আর আপনার মা ছাগল আছে 10টা, মোট 30টা। তো এইখান থেকে ধরেন আপনার অন অ্যাভারেজে যে 20টা বাচ্চা আপনি পাইছেন, এই 20টা বাচ্চা অন অ্যাভারেজে ধরেন আপনি 10,000 করে বিক্রি করলেন, গড়ে 10,000 টাকার মতো সাইজ হয়েছে বা ওরকম দেখা যায়, বোঝা যায়, আপনি বাজারে গিয়ে 10,000 টাকা বিক্রি করলেন, তাহলে বাচ্চা কয়টা? 20টা। তো আপনি যদি একটা 10,000 করে বিক্রি করেন, তার মানে 10টা বিক্রি হবে 1 লাখ আর 20টা বিক্রি হবে 2 লাখ। তো 2 লাখ টাকা আপনি পাচ্ছেন। ধরেন এই 2 লাখ টাকার মধ্যে আপনার ইনভেস্ট যেটা আপনি আলাদা করে দিবেন, অর্থাৎ আপনি যে 10টা ছাগল যখন কিনেছিলেন ছোটোবেলা মা বাচ্চা থাকতে, ওইটার ইনভেস্টটা রেখে দিবেন। পাশাপাশি এই 10টার বা এই 10টা মা এবং এই 20টাকে এই পর্যন্ত আনার পিছনে যে খাবার খরচটা গেছে, যে ওষুধ খরচটা গেছে, সেটা হিসাব করে আপনি রেখে দিবেন। আমি কথার কথা ধরলাম, ধরেন আপনার 50,000 টাকা গেছে। ধরেন এই বাচ্চাগুলোকে এখন পর্যন্ত নিয়ে আসতে খাবার খরচ, ওষুধ খরচ মিলে আপনার 50,000 টাকা গেছে। তাহলে আপনার আরও 2 লাখ টাকা থেকে 50,000 টাকা যে আপনার ইনভেস্টটা রেখে দেন, আরও থাকবে কত? 1.5 লাখ। এই 1.5 লক্ষ টাকা আপনার লাভ হবে। এখন আপনি যদি বলেন যে আপনার যে প্রজেক্ট আছে সেটা আরও 6 মাস আপনি চালাবেন তাহলে, বা 1 বছর চালাবেন, তাহলে এই ক্ষেত্রে আপনি এই 1.5 লক্ষ টাকা দিয়েও আবার একটা সুন্দর করে একটা ছাগলের জন্য ঘর দিয়ে দেন, কিছু ছাগলের জন্য ঘর দিয়ে দেন। এরপরে বা আরও কিছু টাকা থাকলে আপনি আরও 20টা মা ছাগল ক্রয় করেন। তাহলে আগে ছিল 10টা, এখন হয়েছে 10টা, 20টা, তাহলে 30টা। একটা যদি দুটা করে দেন মাসে 60টা বাচ্চা, 6 মাস পরে 60টা বাচ্চা পাবেন। 60টা বাচ্চা যদি আপনি বড় করে বিক্রি করতে যান, এদের খরচ বাদ দিয়ে ধরেন আপনি খরচ হচ্ছে আমি বাদ দিলাম 60টা বাচ্চা, তাহলে 20টা বাচ্চা যদি আপনার 2 লাখ হয়, তার মানে 40টা বাচ্চা হবে 4 লাখ, আর 60টা বাচ্চা হবে 6 লাখ। তো 6 লাখ টাকা থেকে ধরেন আপনার যদি 2 লক্ষ টাকাও আপনার যায়, আর 4 লাখ টাকা থাকবে। অর্থাৎ মোটামুটি আমি একটা ধারণা দিচ্ছি, একবারে যে এভাবে যে মিলতে হবে বিষয়টা এমন না, বা যারা ছাগল লালন পালন করছেন আপনারা আরও হিসাবগুলো ভালো করে জানতে পারবেন। আমি একটা ধারণা দিচ্ছি, এভাবে আপনি এই প্ল্যানে আগান। কেননা উৎপাদন জিনিসটা সবাই করতে পারে না। আপনি যদি একটু কষ্ট করে উৎপাদন সেক্টরটারে মেনটেন করতে পারেন, তাহলে আপনারা পিছু ফিরে তাকাইতে পারেন। মেইন হচ্ছে উৎপাদন তৈরি করা, ঠিক আছে? তো ওই ক্ষেত্রের জন্য আপনাদেরকে বলছি, সো আপনি যদি 1-1.5 বছর পরে এরকম 60টা 70টা ছাগলের লালন পালন করেন, বিক্রি করেন, তাহলে আপনি বুঝে নেন। আমি তো 10,000 টাকা বলছি, যদি ভালো জাতের ছাগল হয় 20,000 25,000, বা ছাগল যদি বড় পর্যায়ে যায়, এক একটা পাঠা পূজার সময় বিক্রি হয়, পাঠা যদি পূজার সময় এক একটা পাঠা 1.5 লক্ষ টাকা বিক্রি হয়, 1 লক্ষ টাকা বিক্রি হয় পূজার সময়, হিন্দুদের যখন যে কালী পুজো হয় মেবি, আমি শিওর জানি না, তাহলে ওই ক্ষেত্রে আপনি ওখানেও প্রফিটেবল অর্জন করতে পারবেন। মেইন হচ্ছে আপনাকে আপনার বর্তমান যে কাজটা করতেছেন এটার পাশাপাশি আপনাকে অল্প পুঁজি দিয়ে আমি মনে করি 10টা ছাগল ক্রয় করেন, 10টা মাছ ছাগল ক্রয় করুন। এরা ছোট ছোট বাচ্চা থাকবে, এদের খরচ কম হবে, এরা অল্প কিছু ঘাস পাইলে এরা দিন চলে যাবে। আস্তে আস্তে আপনি এদেরকে আপনার মতো করে রেডি করবেন, ইনশাআল্লাহ ওরা বড় হয়ে বাচ্চা দিবে। আর বাচ্চাগুলো সেল করে করে আপনি আপনার আস্তে আস্তে আপনার এই প্রজেক্টটাকে আরও বাড়াইতে পারবেন, আপনার অন্যান্য কাজের সাথে সাপোর্ট হবে, পরিবারটা চলবে। মন ভাই মনে করি না ভাই, ছাগল পালি মানুষে বলবে যে ছাগল পাগলে ফেলে, এটা একটা কথা আছে, কিন্তু আসলে ভুয়া কথা। যে পারে না তারা এই কথাগুলো বলে। যারা আপনি বা যদি বেকার বসে থাকেন না, দেখবেন মানুষে হাততালি দিবে, এটা করো এটা করো। আপনি যখন কিছু করতে যাবেন, হাতে হাতে নাক ছিটকাবে, হাতে ওইটা দেখবে, হাতে ওইটা দেখাবে, কিন্তু আসলে যেই লোকটা নিজেই পারে না কিন্তু আরেকজনকে বলে, ঠিক আছে? তা আমি যে আপনাদেরকে এই বিষয়টা জানাচ্ছি, জানি না আপনারা এই বিষয়টা কতটুকু পজিটিভলি নেবেন, বিষয়টা কেমন, আমার প্ল্যান ঠিক আছে কিনা একটু কাইন্ডলি কমেন্ট করে আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।